এদিকে। তো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম এই যে আমার ছোট বাবুকে নিয়ে। এমনি তো ব্লগ শুরু করি ওকে না নিয়েই শুরু করি, কিন্তু আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। আজকে কিছু কিছু ওর দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করব। আর প্রতিটা কাজই আমি ওকে নিয়ে কিভাবে একা হাতে করি সমস্তটা সকাল থেকে আর কি দুপুর পর্যন্ত কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো I hope তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ব্লগটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর যদি বেশি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর আমার পরিবারে যদি নতুন কেউ এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার তরফ থেকে নতুনদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি আমার পরিবারের দর্শক হয়ে গেছো বা পরিবারের একজন হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের মেম্বার হওয়ার জন্য। যাই হোক, ঘুম থেকে অনেক সকালবেলা উঠেছি আর আজকে সকালটা এই যে 5:30টার মতো ঘুম থেকে উঠেছিলাম। বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে গিয়েছিলাম। যেহেতু পিরিয়ড হয়েছে তো সকালবেলায় চানটা করব। বাসি কাজকর্ম করার আগে কিন্তু আমরা চানটা করে নিই। এটা জানি না কার কার নিয়মে পড়ে, আমাদের এই নিয়মেই পড়ে আর কি। খুব সকালে আর কি চানটা সেরে নিতে হয় পিরিয়ড চলাকালীনই। তো আমি উঠে একদম ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে আর কি, যেহেতু বাইরে কাজ সেখানে আর কি উঠানটা ঝাড় দিয়ে তারপরে আর কি চানটা সেরে ঘরে চলে আসলাম। কেননা এই যে উঠানটা আর কি অনেকটা সময় লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা লাগে টোটালটা আমাদের ঝাড় দিতে।
সেই কারণে আগে উঠানটা ঝাড় দিয়ে চান করে চলে আসলাম। তো চলে আসে ওই যে বাবুকে যেহেতু শাশুড়ি মা নিয়ে রেখেছিলো, তো ওকে একটু মুখটা মুছে ধুয়ে দিয়ে আর কি পরিষ্কার করে ক্রিম লাগিয়ে দিলাম। কিন্তু কিছুতেই ও ক্রিম লাগাবে না, দেখতেই পেলে আর কি কত দুষ্টুমি করছিল। তো অনেক কষ্ট করে ওকে আর কি ক্রিম আর ফটো একদম দিতে চায় না, কখনো ওকে ফটোটা দিতে পারি না জানো তো। খুব মানে কপালে হাত দিলে ও টের পাওয়া যায় যে আমাকে ফটো দিবে, মানে কিছুতেই লাগাবে না। যাই হোক, ওইদিকে আমি ঘরে এসে একদম নিজেকে একটু ফ্রেশ হয়ে নিলাম। মাথাটা যেহেতু ভিজা আছে চুলটা, তবু আর কি গরমের মধ্যে আমি একটু ভালো করে একটু আঁচড়ে বেঁধে নিলাম। কাজকর্ম শেষে তারপরে আমি চুলটা ছেড়ে দিব, তখন শুকিয়ে যাবে। যাই হোক, আর আমরা এই যে পিরিয়ড চলাকালে কিন্তু সিঁদুর পরি না। তোমরা অনেকে হয়তো বলবে যে চান করে আসলো সিঁদুরটা পরলো না, কিন্তু আমি সিঁদুর মানে আমাদের আর কি নিয়মে আর কি সিঁদুর পরি না। তো যাই হোক, কার কীরকম নিয়ম অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে মোটামুটি এখন বেড কাভারটা একটু ঠিকঠাক করে নিয়েছি, বেড কাভারটা কালকে উঠিয়ে দিব, তো আজকে আর ধোবো না, কালকে কেচে দিব। তো যাই হোক, এই যে বেড কাভারটা একটু ঠিকঠাক করে এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। মোটামুটি এখন ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে এখন দেখতে পাচ্ছ বারান্দাতে চলে আসলাম। ওইদিকে আবার এই যে আমার যা সকালবেলা ঝাড় দিয়ে দিয়েছে, কিন্তু আমার অনেকটা দেরি হচ্ছিলো বলে ও ওইদিকে ঝাড় দিয়ে দিয়েছে। আর আমার ঘরটা ঝাড় দিয়ে এই যে এখন সামনে বের করে নিলাম। আর এই যে সামনে যেহেতু বালতিটা দেখতে পাচ্ছ, ওটা হলো এই যে রাত্রেবেলায় যে বাবু আর কি ঘুমায়, তার কাঁথা বা জামা কাপড় অনেকগুলো রাত্রেবেলা ওকে চেঞ্জ করে দিতে হয়, সেগুলো আর কি মোটামুটি জামা কাপড়গুলো আমি এই যে বালতিতে আর কি রেখে দিয়েছি, সেটা আর কি কলের পাড়ে রেখে আসবো। এমনি সকালে চাটা খেয়ে তারপর আর কি কাচবো আর কি। যাই হোক, এই যে এখন আমি চলে আসলাম রাস্তার পাশে, এই যে ঝাড় দিয়ে যেগুলো আর কি নোংরা, দেখো কতগুলো নোংরা বের হয়েছে। একটা কুলবালিশের জানো তো সেলাই আর কি খুলে গেছে, সেখান থেকে আর কি যেহেতু তুলু আছে, তুলুর থেকে অনেকগুলো ওই যে বীজ বেরিয়েছে, তো সেগুলো আর কি অনেকগুলো হয়ে গেছে, সেগুলো আমি রাস্তার ধারে ফেলে দিয়ে আসলাম। আর এদিকটা তোমাদের দেখাচ্ছি যে রাস্তার পাশে যেহেতু গ্রামের বাড়ি, তো অনেক কিন্তু গাছপালা, তো আমাদের বাড়িতেও কিন্তু অনেক গাছপালা, কিন্তু যেমন গাছপালা তেমন পাতা নোংরা পড়ে। তো ঝাড় দিয়ে না যেতে যেতে দেখো কত পাতা পড়ে গেছে। আর এই ফুল গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হলো সাদা জবা ফুল গাছে দেখো গোলাপি কালারের ফুল ফুটেছে, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই ফুল গাছের জায়গাটা না কি জানো তো, অনেক ফুল গাছ ছিল, সেগুলো যেন কেন এই যে বৃষ্টির জল জমে জমে মরে গিয়েছে। আর টবের ফুল গাছগুলো দেখতে পারছো, যেহেতু আমাদের বাড়িতে ছাগল আছে, ছাগলের জ্বালায় কিচ্ছু থাকে না জানো তো, খেয়ে খেয়ে শেষ করে ফেলে। তো কিছু কিছু এখন আছে, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। কিন্তু এবার বাবা ওরা বাড়িতে আসলে ওই যে যেখানে আমি ফুল গাছ লাগাই সেই জায়গাটা জানো তো, এরিয়াটা বেড়া দিয়ে দিব, তাহলে একটাও ছাগল ঢুকতে পারবে না আর খেতেও পারবে না। আমাদের বাড়ির ছাগলে কিন্তু খায় খায়, মানুষের বাড়ির ছাগলগুলোও এসে এসে খেয়ে ফেলে। তো এর জন্য এবার ভাবছি পুজোর আগে আর কি বাবা আসবে বাড়িতে, যেহেতু আমরা ওর সবাই আর কি বাইরে কাজ করে, তাই আর কি মানে সরাসরি আর কি কোনো রকম ইচ্ছা থাকলেও কাজগুলো আর কি করা হয় না। তো যাই হোক, এই যে এদিকে দেখো আমি সেগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো আমি রান্নাঘরে কাজ করতে চলে আসছি, আর এদিকে দেখো আমার দুষ্টু কিন্তু কাজ করতে চলে আসছে। ওকে নিয়ে আর পাড়ায় যাচ্ছিল না, যেহেতু শাশুড়ি মা গরুগুলো বের করছিল আর গোবরগুলো ফেলছিল, তো এই ফাঁকে ওকে বাইরে বসিয়ে রেখে গেছিলো। আর আমি এদিকে তো রান্নাঘরের কাজ করছিলাম। আর এই যে জল পেয়ে একদম দুষ্টুমি দুষ্টু করে শুরু করে দিল। আর জানো তো ওর শরীরটা কিন্তু বেশি ভালো না, অনেকটা শুকিয়ে গেছে, কেননা ওর না জ্বর চলছে, মানে জ্বর হচ্ছে, তো জ্বর হয়েছে।
এই যে এদিকে।
আর এই যে দেখো এখন ওর তো দুষ্টুমি শুরু।
এদিকে এদিকে এদিকে, এই যে।
তো আবার ওই যে জামা কাপড় চেঞ্জ, মানে দিনের মধ্যে যে কবার ওকে চেঞ্জ করতে হয় সেটা আর বলার বাইরে।
হোপ।
তো কিছুতেই কুলে তো থাকবেই না, আর সবসময় নিচে নামার ধান্দায় থাকে। তো কখনো কখনো জানো তো উঠানে চলে যায়। এই যে এখন ওই যে জামা কাপড় চেঞ্জ করে একটু কোলে রাখতে চাইলাম, কিন্তু কিছুতেই কোলে থাকবে না। তো এই যে নিচে মানে ঘোরাঘুরি করবে।
এই।
অবশ্য ওকে ঘুমও পেয়ে গেছে, তো দেখি ওকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে রাখলে হয়তো পরে আমি কাজগুলো করতে পারবো। তো যাই হোক, ওইদিকে ভাবলাম যেহেতু আবার আমার পার্লারে যাওয়ার আছে, যেহেতু সামনে পুজো, তো পার্লারটা অনেক দিন বন্ধ ছিল, কাজ করতেই পারি না, দুষ্টুকে নিয়ে তো একদম কাজ করতে পারি না। তাই ভাবলাম এই যে পার্লারটা এখন খুলতে হবে, যেহেতু সামনে পুজো চলে আসে। আর আমার পার্লারে কাজ কিন্তু অনেকটা কমে গেছে, কেননা যেহেতু আমি 1 থেকে 1.5 বছর সেরকম ঠিকঠাক করে কাজ করতে পারছিলাম না প্রেগনেন্সির সময়তে। আর এই যে এখন তো ছোট, তাই আরও কাজ করতে পারি না, তার কারণে আমার পার্লারটা একটু ড্যাম চলছে। তাই আর কি ভাবলাম যে না, এখন থেকে পার্লারটা একটু খোলার চেষ্টা করি। তাই আর কি এই যে সকাল সকালেই রান্নাবান্না সেরে তারপরে আর কি বাবুকে নিয়ে পার্লারে যাব আজকে। তো পার্লারটা খুলতে হবে যেহেতু সামনে।
পুজো। তো যাই হোক, সবারই ইনকাম তো করতেই হবে, সংসারটা চালাতে হলে সব কিছুই করতে হবে। তো কষ্ট কষ্টই নেই, সব কিছুই কষ্টের মধ্যেও সুখ খুঁজতে হয়। তো যাই হোক, এদিকে দেখছো আমি চালটা ধুচ্ছিলাম, আর এদিকে তো দুষ্টু জলের বালতি পেয়ে আর কি শুরু করে দিল ওর অত্যাচার। আর এদিকে আমি আজকে রান্না করব জানো তো মুখি কচু আর আলু দিয়ে তরকারি। ভাবছিলাম মাছ দিয়ে রান্না করব, কিন্তু মাছ কোথায় পাবো বলো, বাজার হলো অনেকটা দূরে। আর এই যে আমাদের বাড়িতে যখন বেটা মানে ছেলেরা কেউ থাকে না, তখন মানে কিছু জিনিস ইচ্ছা করলেও খেতে সেটা খেতে পারি না, কেননা বাজার থেকে এনে দেওয়ার মতো কেউ নেই। আর নিজেও যে যাব, শট করে যাব পট করে আসবো, সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, ওই যে মুখি কচুগুলো আমাদের ছোটো কাকা শ্বশুরের জমিতে করেছে, তো সেখানে তুলেছে, সেখান থেকে আর কি আমাদেরকে অল্প দিয়ে গেল, তো সেটাই অল্প রান্না করব। আর এদিকে দেখো একটা চাল কুমড়ো আছিল, সেটা আর কি আমি এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু কুনাল আর আমি, তো কুনাল কিন্তু এটা খাবে না, তবুও আমি ফেলে দিব, নষ্ট হয়ে যাবে। তো এটা পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা চিড়ে একটু ভাজা ভাজা টাইপের করব। আর ওইদিকে মুখি আলুটাও আমি সিদ্ধ বসিয়ে দিলাম। তো ওইদিকে আমার ভাজাটা হয়ে গেল। আর এখন এই যে মুখি তরকারিটা বসিয়ে দিলাম, সেরকম কিছুই না, সিম্পল দিলাম মশলা, একটু জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সেটা আমি পাটাতেই বেটে নিয়েছি। আর আজকে মনে হয় বৃষ্টি হবে, খুবই আকাশটা খারাপ করছে আর হাওয়া কিন্তু দিচ্ছে। এত গরমের মধ্যে রান্না করছি, কিন্তু জানালার পাশটা দাঁড়ালে কিন্তু বেশ ভালো লাগছিল, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো মুখে আর কচুটা আমি ভালো করে একটু জিরা ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। আর এই যে এখন হলো যে দুই ভাইয়ের দুষ্টুমি শুরু হয়ে গেল, তো ওকে এখন চান করিয়ে দিব আর খাইয়ে সকালবেলা সেরেলাক খাইয়ে দিলাম, আর এখন চাউলের গুঁড়াটা খাওয়াবো। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা সবাই ভালো।